Hello guys, welcome to my channel Kitchen Vlogs. আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে এগ চাউমিন। দেখো চাউমিনে নিয়ে নিয়েছি আমি, চাউমিনের এই প্যাকেটটা নিয়েছি, এটা হচ্ছে ময়দার চাউমিন। চাউমিন নিয়ে নিয়েছি। আর দেখো এরকম করে আলু কেটে নিয়েছি। আজকে আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা বানাবো, আর সাথে ডিম থাকবে, কোনো সবজি থাকবে না। আর দেখো পেঁয়াজও নিয়ে নিয়েছি, পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার চাউমিনটা সিদ্ধ করব। দেখো চাউমিনও দিয়ে দিয়েছি, চাউমিনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাক। দেখো সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। দেখো ঢেলে নেবো, তাহলে জলটা শুকিয়ে যাবে। এবার কড়া বসিয়ে দেবো। কড়া বসিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। এবার খুব কম তেলেই চাউমিনটা করব, তাই অল্পই সাদা তেল দিয়েছি। এবার আগে আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না। এবারে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এবারে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকেও হালকা আলুর সাথে ভেজে নেব। দেখো হালকা ভাজবো। নুন দিয়ে নিয়েছি, সেই ভিডিওটা স্কিপ করে গেছে। এবার ডিম ভেঙে দিয়ে দিয়েছি। তোমরা এখানে তোমাদের পরিমাণ মতো ডিম দেবে। ডিমের সাথে আলুটাকে হালকা করে ভেজে নেব। তারপরে চাউমিনটা দেবো। হালকা করে ভাজবে, একদম পুড়িয়ে ফেলবে না। এবার সিদ্ধ করা চাউমিন, দেখো চাউমিনগুলো কত ঝরঝরে। তোমাদেরকে এটা বলতে ভুলে গেছি, যখন চাউমিন সিদ্ধ করবে একটু সাদা তেল দিয়ে দেবে, তাহলে ঝরঝরে হবে আর একদম লেগেও যাবে না। দেখো একদম লেগে নিয়ে একদম ঝরঝরে হয়েছে। এবার খুব ভালো করে আঁচটা কমিয়ে ভালো করে মেশাতে হবে। দেখো আমাদের এগ চাউমিন রেডি। সসের সাথে তোমরা এটা সার্ভ করতে পারো, ভীষণ ভালো লাগে। বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। তোমরাও এটা ট্রাই করো, কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও।